বিয়ান বেলা ঘুমে তুই যে কোন ভাবির মুখখান যে দেখিছি, এ কোন এলাকায় এসে পড়লাম গো। ছিলাম গাঙ্গের ঘরে, জিউত পোলা বুড়ো বুড়ো কুত্তো মিলে এবারে তাপড়াই তুপড়ে ইফারে ফাটাই দিলে চার ফারে নিয়ে। ইফারে এসে ভাবছি একটু জিরে একটু বসে ভাবছি একটু গুড় লাগাবো দাঁতে, দাঁত চিন চিন করতেছে, একটু সোনালি বিড়ি খাবো, সে সময় সুযোগও পাচ্ছি না। এ মানুষজন আমার কি হয়ে নিয়েছে, হনুমান এর আগে কেউ দেখি নাই মনে হচ্ছে। আমি যখন নতুন বউ হয়ে গেছি, আমার নতুন বিয়ে দিয়ে আনছে, তাই মানুষ দলে দলে দেখতে আসিছে। হ্যাঁ বিটা, তোরা হনুমান জীবনে দেখিস নি? আমার জীবনটা থুসছিস না মোটর মারে, তুই হানে যাচ্ছি দাবড় খাচ্ছি। উফারে জুত পোলা তো যাক ভালো ছিল, ডেলাই দিয়ে তো গাওই নাই। এইবারে জুত পোলাতে তো ডেলাই দিয়ে বাইশতে বাড়িতে যাচ্ছে, করবো নাকি কুকুরি কামড়াতে যাই, কুয়ানে যাবো? আমার দাঁত দাঁড়ে চিনচিনেছে, একটু বিড়ি খাতি পারতেছি রে, একটু গুড় লাগাতে পারতেছি রে দাঁতে। এই মানুষজন আমার এলাকায় যাই, তোকে দেহে ছাড়বো। তোরা মনে হচ্ছে আমার আইন পাইয়ে নিয়েছিস, আমিও তোকে দেহে নিবানি। আমার দল বল নিয়ে তোকে যদি আমি রাত্রির ঘুম আরাম রাখি বেড়াইছি, হারামির বাচ্চারা।